সংখ্যালঘুদের বাড়িঘর, মন্দির ও দোকানপাটে ভাঙচুর ও লুটপাটের অভিযোগে রাজধানীতে বিক্ষোভ করেছে সাধারণ হিন্দু শিক্ষার্থীরা। বিকেলে শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেছে তারা। এ সময় তারা বলেন, দেশব্যাপী লুটপাট ও নির্যাতনের ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে। সরকারি উদ্যোগে ক্ষতিগ্রস্ত গৃহ মন্দির সমূহ নির্মাণ করে দেওয়ারও দাবি করেন তারা। বলেন, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে পূর্ণাঙ্গরূপে হিন্দু ফাউন্ডেশন হিসেবে নিবন্ধন দিয়ে দলীয় লেজুর ভিত্তিক ব্যক্তিদের বাদ দিয়ে পুনর্গঠন করতে হবে। একই সাথে সরকারের সকল পর্যায়ে সংখ্যালঘুদেরও প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। এছাড়া ধর্মীয় অনুষ্ঠান ও উৎসব নির্বিঘ্নে পালনের বিষয়ে উপযুক্ত নিরাপত্তা নিশ্চিতের দাবি করেন সাধারণ হিন্দু শিক্ষার্থীরা।
প্রত্যেকটা ক্ষেত্রে হিন্দুরা কেন নির্যাতিত হবে? আমি স্টুডেন্ট, আমি কি বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেইনি? তারপরে কেন আমাদের মন্দিরে হামলা হবে?
কেন আজকে এই স্বাধীনতার পরেও আজকে হিন্দু সম্প্রদায়ের ঘরে কেন আগুন?
এই মুহূর্তে একটাই জরুরি দাবি, হিন্দুদেরকে রক্ষা করেন।
যারা এই নির্যাতন করেছে তাদের এগেইনস্টে কঠোর ব্যবস্থা নিতে হবে, আইনানুগ ব্যবস্থা নিতে হবে, শাস্তি দিতে হবে।
নিরাপত্তা দিতে হবে।
আমাদের দাবি পূরণ হওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন কিন্তু বন্ধ হবে না।